আসসালামু আলাইকুম। তেহেরি মশলা ছাড়া ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে মজাদার তেহেরি রান্নার রেসিপি নিয়ে আমি ফারজানা ফাতেমা চলে এসেছি আপনাদের মাঝে। দামি আর স্পেশাল মশলা ছাড়া সবচাইতে সহজভাবে তেহেরি রান্নার রেসিপি। আর আজকের রেসিপিটি আমি Ezze Recipe থেকে ইন্সপায়ার্ড হয়ে করে আপনাদের সাথে শেয়ার করছি। আর এর জন্য আমার আজকে যা যা লাগবে, এখানে আমি 1.5 কাপ পরিমাণে গরুর মাংস নিয়েছি, তেল চর্বি সহ। তেহারির জন্য মূলত তেল চর্বি সহ মাংস যেটা আছে ওইটাই বেশি প্রযোজ্য। আর এখানে মাংসগুলো আমি খুব ছোট করে কেটে নিয়েছি। আর কড়াইতে আমি এখন সরিষার তেল বসিয়ে দিব। সরিষার তেল দিয়ে তেহারি রান্না করলে এর আসল স্বাদ পাওয়া যায়, তবে আপনারা চাইলে এখানে সয়াবিন তেলটাও ব্যবহার করতে পারেন। আর এই কারণেই আপনারা তেহারির আসল স্বাদটা একটু পাবেন না, স্বাদের একটু হেরফের হবে। তো এখানে আমি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে ভালো মতো ভেজে নিব, হালকা লালচে কালার আসা পর্যন্ত। তো আমি আজকে যতটা পরিমাণে রান্না করছি সেটাতে দুইজনের হয়ে যাবে। যেহেতু আমি আজকে এই রেসিপি দেখে রান্না করছি এজন্য আমি খুব একটা বেশি নেইনি। তো এখানে আমি 1.5 কাপের মতন চাল নিয়েছি আর 2 কাপের মতন হচ্ছে মাংস নিয়েছি তেল চর্বি সহ। পেঁয়াজটা ভালো মতো ভাজা হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিব দারুচিনি কয়েক টুকরা আর কয়েকটা এলাচ। আপনারা খুব সহজেই ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে আজকের এই বিরিয়ানিটি রান্না করে নিতে পারবেন। তো এটা ভাজা হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিব মাংস। আর আজকের এই রেসিপিটি আমাকে সাজেস্ট করেছে আমার হাজব্যান্ড, তো তার কথা মতোই আজকে চলে আসলাম এই রান্নাটা করার জন্য। তো এখানে আমি মাংসটা দিয়ে দিয়েছি, আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। তো এখন এটাকে দিয়ে ভালো মতো ভেজে নেব। যারা আমার ভিডিওটি দেখতে দেখতে পর্যন্ত চলে এসেছেন, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, এতে করে আমার এই ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। মাংসটা 5 থেকে 7 মিনিট ভালো মতো নেড়ে চেড়ে ভেজে নেব। এরপর এতে আমি অ্যাড করব সাদা গোলমরিচ, কালো গোলমরিচ এর গুঁড়ো নিয়েছি আমি, আপনারা চাইলে আস্ত ব্যবহার করতে পারেন, তবে আমার ঘরে আস্ত মশলাটা চলে না, তাই আমি এখানে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে আমি 1 চা চামচের বেশি আদা বাটা দিয়েছি আর হাফ চামচের বেশি দিয়েছি রসুন বাটা। এটাকে এখন ভালো মতো নেড়ে চেড়ে ভেজে নেব। আর আজকের এই রান্না আমি খুব দ্রুত করার জন্য প্রেশার কুকারেই বসিয়েছি। আপনারা চাইলে সাধারণভাবে এটাকে রান্না করতে পারেন, তবে চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে ঢাকনা দিয়ে ঢেকে একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে। আর এর মধ্যে আমি এখন লবণ আর হচ্ছে কাঁচামরিচ কুচি দিয়ে দিব। এটাতে তেহারির ঘ্রাণটা ভালো আসবে কাঁচামরিচ দেওয়ার কারণে।
আর আমি যেহেতু এটা প্রেসারে বসাবো তাই একসাথেই আমি এটার মধ্যে আলুটা দিয়ে একটু ভেজে নিয়েই প্রেসারে বসিয়ে দিব। আপনারা চাইলে আলুটা বাদ দিতে পারেন, তবে আমার কাছে আলু দিয়ে বিরিয়ানি খুব বেশি ভালো লাগে। যাই হোক, আপনারা যদি এটাতে নর্মালি রান্না করেন তাহলে 90 ভাগ মাংস সেদ্ধ হওয়ার পর তার সাথে আলুটা দিয়ে গরম পানি দিয়ে সেদ্ধতে বসিয়ে দিবেন। এতে করে মাংসটাও ভালো সেদ্ধ হয়ে যাবে আর আলুটাও ভালো সেদ্ধ হবে। এই পর্যায়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে এটাকে প্রেসারে বসিয়ে দেব। আর এটাকে আমি রান্না করতে দেব 20 মিনিটের মতন, যাতে করে মাংসগুলো আস্ত থাকে এবং ভিতর থেকে সম্পূর্ণটাই সেদ্ধ হয়ে যায়। আর এই তো মাংসটা সেদ্ধ হয়ে এসেছে। এরপর কিছুক্ষণ জ্বালিয়ে নিব যাতে করে তেলগুলো সব আলাদা হয়ে যায়। আর এরপর আমি এইখানে মিশিয়ে দেব হাফ কাপ দুধ। আপনারা চাইলে এখানে 2 চামচ গুঁড়া দুধ ব্যবহার করতে পারেন গুলিয়ে। তো আমি এখানে লিকুইড দুধটাই ব্যবহার করেছি। আর এর মাঝে আমি এখন পরিমাণ মতো পানি দিব। যতটা আমি চাল নিয়েছি তার দ্বিগুণ আমি এখানে পানি দিয়ে দিব। তো পানি দেওয়া হয়ে আসলে এর মধ্যে আমি যে চালটা ধুয়ে রেখেছিলাম আগে থেকে ঝরিয়ে সেটা দিয়ে দিব। আর আজকে আমি এখানে চাল ব্যবহার করছি ফ্রেশ। চালের সাথে সব কিছু একেবারে ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি মিশিয়ে দেব 7-8টা কাঁচামরিচ। আর এই তেহারিতে আপনাদের অবশ্যই খুব বেশি পরিমাণে কাঁচামরিচ ব্যবহার করতে হবে, এতে করে ঘ্রাণটা ভালো আসবে। যেহেতু আমরা ঘরে থাকা অল্প উপকরণ দিয়েই রান্নাটা করছি, যাতে করে ঘ্রাণটা ভালো আসে, এই কারণে আমি এখানে বেশি পরিমাণে কাঁচামরিচ অ্যাড করেছি। আর এখন আমি এটাকে ঢেকে রান্না করে নেব। আর এই যে পোলাওয়ের চালটা গায়ে গায়ে লেগে এসেছে পানি, তো এটাকে এখন আমি চুলার আঁচটা কমিয়ে এটাকে দমে বসিয়ে দিব। আর দমে বসানোর আগে এখানে অবশ্যই কেওড়া জল ব্যবহার করতে হবে। এইখানে আমি হাফ চা চামচের মতো কেওড়া জল ব্যবহার করে নিচ্ছি। আর এরপরে ভালো মতো নেড়ে এটাকে আমি দমে বসিয়ে দেব। আর এই তিহারিটা যাতে নিচে না লেগে যায় এর জন্য আপনারা নিচে আরেকটা পাত্র বসিয়ে তার উপরে এই পাত্রটা বসিয়ে আপনারা তিহারিটা দমে বসিয়ে দিবেন। আর এখানে আমি ঘি দিয়ে দিয়েছি 2 চা চামচের মতো। ঘিটাও আপনাদের অবশ্যই ব্যবহার করতে হবে। ঘি ব্যবহার করলে যে কোনো খাবারের অন্যরকম আলাদা স্বাদ ঘ্রাণ আসে, তো আপনারা চেষ্টা করবেন অবশ্যই এটাতে ঘি ব্যবহার করার জন্য। আর এই যে আমার আজকের তেহারি রান্না রেডি। তো আমি আজকে এখানে বেড়ে নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য যে আমি কতটা পারফেক্টভাবে তৈরি করতে পেরেছি। আপনারা এটা অবশ্যই ঘরে তৈরি করতে পারবেন, বাহিরের কেনা মশলা ছাড়া। এটা অসম্ভব স্বাদের একটা তেহারি, প্যাকেট মশলা ছাড়া কিন্তু স্বাদে অতুলনীয় এই রেসিপিটি আমি রান্না করে বাসা থেকে কিন্তু প্রশংসা পেয়েছি। আপনারা চাইলেও এটা চেষ্টা করতে পারেন, আপনাদের বাসার অধিকাংশ মানুষই এটা খেতে পছন্দ করবে। এতক্ষণ আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন এবং পরবর্তীতে আমি আবার আপনাদের জন্য নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।